গ্রীষ্মকালীন ফল হিসেবে আম তো আমরা সবাই খাই। আচ্ছা, এখন যদি আপনাকে জিজ্ঞেস করা হয় একটি আমের দাম সর্বোচ্চ কত হতে পারে, আপনি হয়তো বলবেন দুইশো টাকা, পাঁচশো কিংবা সর্বোচ্চ এক হাজার। কিন্তু আশ্চর্য হলেও সত্যি এমন একটি আম রয়েছে যার দাম হাজার টাকা নয়, বরং লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, এমনই আশ্চর্য আম চাষ করা হয় জাপানে। জাপানের তাইয়ো তামাগো আম, বাংলা ভাষায় যার অর্থ সূর্যের ডিম। আম পৃথিবীর সবচেয়ে দামি আম। এই আম অনেকটাই মুরগির ডিমের মতো দেখতে, আর আমের রংটাও যেহেতু লাল তাই এর এমন নামকরণ করা হয়েছে। জাপানের মিয়াজাকিতে উৎপন্ন হয় বলে অনেকে একে মিয়াজাকি আম নামেও ডাকে। প্রতি বছর এপ্রিলে মিয়াজাকির পাইকারি বাজারে সূর্যের ডিম আমের নিলাম হয়। জাপানে দুই হাজার উনিশ সালে এক জোড়া মিয়াজাকির দাম উঠেছিল প্রায় পাঁচ হাজার ডলার, অর্থাৎ ছয় লাখ টাকারও বেশি। জাপানে গ্রিন হাউস করে বিশেষ ব্যবস্থায় উৎপাদনের জন্য সূর্যের ডিমের এত দাম। স্থানীয় বিশেষজ্ঞরা বাজারে আমের আকার, আকৃতি, রং, মিষ্টতা, স্বাদ ইত্যাদির উপর ভিত্তি করে সেরা সূর্যের ডিম নির্বাচন করে থাকেন। এই আমের সাথে উত্তর আমেরিকার ডোল ব্র্যান্ডের আমের সাথে তুলনা করা যেতে পারে, কিন্তু মূল্যের দিক থেকে তাইওয়ানো তামাগো আম অনেকটা এগিয়ে। তাইওয়ানো ব্র্যান্ডের আমের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এর কোনো আমের ওজনই তিনশো পঞ্চাশ গ্রামের অধিক নয়। এই প্রজাতির আম এখন ভারত এবং বাংলাদেশের খাগড়াছড়িতে চাষ করা হচ্ছে। খাগড়াছড়ি জেলার মহালছড়ি উপজেলার ধুমনিঘাট এলাকায় পঁয়ত্রিশ একর জায়গা জুড়ে ব্যক্তিগত একটি কৃষি খামারে দুই হাজার ষোলো সাল থেকে সূর্যের ডিম আমের চাষাবাদ শুরু হয়েছে। ইতোমধ্যে তিন থেকে চার বছর বয়সী প্রায় একশো বিশটি গাছের প্রতিটি থেকে তিরিশ থেকে চল্লিশটি পর্যন্ত আম ধরছে। বাংলাদেশে উৎপাদিত এই আম প্রতি কেজি খুচরা বাজারে আটশো থেকে এক হাজার টাকা বিক্রি হচ্ছে। আমের এই প্রজাতি বাংলাদেশি কৃষকদের আশা যোগাচ্ছে। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জেলায় সূর্যের ডিম আমের চাষাবাদের কথা শোনা যাচ্ছে, যা দেশের অর্থনীতিতে ব্যাপক অবদান রাখবে বলে আশা করি। এ ধরনের ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ।